ও চাচা, গাড়িত তুললাই আর কোন জায়গাত লইয়া আইলাই?
হরিপুর তানভীর রেস্টুরেন্ট লইয়া আইছি, ইনো কম টাকায় বালা খানি মিলে।
রেস্টুরেন্ট ইগু দেখিনো ভিতরে।
রেস্টুরেন্ট ভিতরে হইলেও পরিবেশ বালা।
চাচা, তুমি যা কইছো তার থাকি সুন্দর। আসসালামু আলাইকুম মাজন সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আইছি তানভীর রেস্টুরেন্টের সুনাম শুনিয়া। মাজন সাহেব, আপনার এখানে কিতা কিতা আইটেম আছে একটু আমরা দেখাউকা। আমরা আজকে পরীক্ষা করতাম আইছি, কটাইর বাড়ি সেরা আনি না তানভীর রেস্টুরেন্ট সেরা। গাড়ি ভাড়া দিয়ে অন্য জায়গায় যাওয়া থাকি তানভীর রেস্টুরেন্ট আউকা। আপনার খানির আইটেম গুলো আমরা একটু দেখাউকা।
জি ভাই, দেখাইরাম চাচা। এটা হইলো রাজহাঁসের মাংস, খাইলে বুঝতে পারবা খুব স্বাদ। দেশি হাঁসের মাংস কালাভুনা এটা। এছাড়াও আছে গরুর মাংসর কালাভুনা। এছাড়াও আরও অনেক আইটেম আছে। রাজহাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, অসাধারণ স্বাদ। যে কোনোটা দিয়ে খাইলেই আপনার 150 টাকার ভিতরে পেট চুক্তি খাবার খাইতে পারবা। সাথে আরও অনেক ভর্তার আইটেম রয়েছে, যেমন মাছের ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা। আমাদের এখানে ডাল ভাত আনলিমিটেড, পেট চুক্তি খাইতে পারবা।
মাছ মাংস যে কোনো আইটেম দেখাউকা, 150 টাকা পেট চুক্তি খানি কেমন স্বাদ হইব?
আশা করা যায় এখানে যতটা রেস্টুরেন্ট রয়েছে সবচেয়ে সেরা স্বাদ হচ্ছে তানভীর রেস্টুরেন্টের।
কটাইর বাড়ি যাইরায় 250 টাকা দেখাইরায় আর মাইল লাগাইরায়। হরিপুর তানভীর রেস্টুরেন্ট আও, ফাঁকি হাঁস মুরুগ দি খাও, বাড়িত গিয়া নিরিবিলি পরিবেশে ঘুমাও।
খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, মহিলা কেবিন আছে, পুরুষ কেবিন আছে, খোলামেলা বইবা, এনজয় করবা আর খাইবা। আপনারা সবাই আইবা হরিপুর তানভীর রেস্টুরেন্ট। আরো একটা সুবিধা আছে আপনারা লাগিয়া, আমি এমডি আলাউদ্দিনের আইডি দেখিয়া যে আইবা তারার লাগিয়া আলাদা একটা ছাড় আছে।
অনেক সুন্দর সুবিধা, 10% ছাড় আছে।
আমার নাম কইবা আপনারা, ওখান থেকে সুবিধা নিবা আর 10% ছাড় পাইবা। আমার লগর যা ড্রাইভার ভাই অকল আছেন এবং আমার মাইক্রোর যা ড্রাইভার ভাই অকল আছেন সব অনো আইবা তানভীর রেস্টুরেন্ট, অনো আইয়া পার্কিং করবা। সুন্দর জায়গা আছে পার্কিং কর, অনেক বড় জায়গা, কোনো অসুবিধা নাই। নিরিবিলি বইবা আর খাইয়া যাইবা।
দোকানের লোকেশনটা একটু কউক্কা।
তাড়ুয়াটি ঢুকার আগেই বামে দেখবা তানভীর রেস্টুরেন্টের সাইনবোর্ড আছে। আপনারা সবাই আইবা, সুন্দর পরিবেশে খাইবা আর সুবিধা নিবা। ইকানো গাড়ি পার্কিং লাগি বা বসার লাগি কোনো ঝামেলা নাই, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। আমার ফ্যান ফলোয়ার বন্ধু বান্ধব সবাই আইবা, সুন্দর সুবিধা নিবা।
আরেকটা সুখবর আছে আপনারার লাগি, এখানে পার্টি সেন্টারের মতন 100 জনের মতন যদি হয় তাহলে নির্দ্বিধায় একসাথে বসতে পারবেন আপনারা, এবং অনেক নিরিবিলি পরিবেশ। এখানে ছোটখাটো কনফারেন্স করতে পারবেন। গাছের ছায়া আছে, ফ্যান ছাড়াও প্রকৃতি কিন্তু বাতাস পাবেন আপনারা। অনেক সুন্দর পরিবেশ আছে। অর্ডার অনুযায়ী যদি আপনারা 1 ঘন্টা আগে অর্ডার দেন তাহলে এই দেখেন দেশি হাঁসের কালো ভুনা, এটা আপনারা এভাবে খেতে পারবেন। খাওয়ার পরে বলতে হবে তানভীর রেস্টুরেন্টে খেয়ে আসছি, এটা অসাধারণ স্বাদ, না খাইলে কিন্তু মিস করবেন।
এখানে চিনির গুড়ার ভাত পাওয়া যাইব নি?
হ্যাঁ, পাওয়া যাবে, চিনি গুঁড়া চাল।